আজ আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, ওই 12:30 1টার দিক থেকে শুরু করেছিলাম। আর এখন দেখো আমি কিন্তু ছাদে চলে এসে পড়েছি, কারণ খুব ঠান্ডা লাগছিল, তো সে কারণে আমি ছাদে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, তো তখন খুব ঠান্ডা ছিল। তো ঠান্ডাতে আমি ভাবলাম যে যাই একটু ছাদে গিয়ে অল্প রোদ তাপিয়ে আসি। তারপর দেখো এখানে খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, দেখে যা ভালো লাগছিল কি আর বলবো, মনে হচ্ছিল ছিঁড়ে নিয়ে চলে আসি। তারপর আর ফুলটা ছিঁড়িনি, কারণ ওখানে একটাই ফুল ছিল, ছিঁড়লে খারাপ দেখায়, সে কারণে আর ছিঁড়া হয়নি। তো তারপর দেখো আমি রোদ তাপাতে এসে ব্লগটা এখানে কিন্তু শুরু করে দিলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি কোথাও যাব, তো সেই ব্লগটা আমি এখান থেকেই শুরু করে দিলাম। আমি কিন্তু অফিসে এসেছি, তো অফিসে একবারে রেডি হয়ে চলে এসে পড়েছি, কারণ আমি ডাইরেক্ট এখান থেকেই চলে যাব। তো সে কারণে আমি দেখো রেডি হয়ে কিন্তু এসে পড়েছি। তো এখন বাজে হচ্ছে 3টার মতো বা 2টোর মতো বাজে, ঠিক মনে নেই আমার। তারপর আমার খুব খিদা পেয়েছিল, তারপর আমি লেসটা কিনে যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায়। তো সেই বান্ধবীর বাসায় যাচ্ছি যার বিয়ের বাসি বিয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। হ্যাঁ, তারই মানে ওরই আজকে অষ্টমঙ্গলা, তো সেখানেই আজকে ইনভাইট ছিল, তো সেখানেই যাচ্ছি। তো দেখো রাস্তাতে কিন্তু আমি একা একাই যাচ্ছি, কারণ হচ্ছে আমার আরও বান্ধবীগুলো ওরা আগেই চলে গিয়েছে, কারণ আমি বললাম না অফিসে ছিলাম, তো আধা ডিউটি করে তারপরে আমি ওদের বাসায় যাচ্ছি। তো তারপর দেখো আমি আসার সাথে সাথে আমাকে কিন্তু ওই ফুচকা খেতে দিল। তারপর আমরা সবাই ফুচকা খেয়ে নিলাম। আর আজকে কিন্তু খুব আনন্দ, খুব মজা করব, কারণ সেদিন কিন্তু কোনো কিছু এরকম হয়নি, কারণ তোমরা ভিডিওতে দেখেছো আমি মানে আমার বান্ধবী তো ওর বিয়েতেই ব্যস্ত ছিল, আর আমিও তেমন একটা মজা করতে পারিনি। তো আজকেও খুব মজা করব, তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমরা সবাই মিলে গল্প করছিলাম। হ্যাঁ, কী গল্প করছি সেটাও তোমাদেরকে বলছি। গল্প করছিলাম হচ্ছে যখন ফার্স্ট ফার্স্ট জিজু দেখতে এসেছিলো, আর দেখতে এসে কী জিজ্ঞাসা করেছিল, কী বলেছিল, তো সেগুলোই বলছিলাম। আর এদিকে দেখো জিজুও কিন্তু চলে এসেছে।
একটু পেটটা বানাইলাম।
পেটের মনে তোমার আসিলই না, তাও একটু কমছে বিয়ার পরে।
তো এই হচ্ছে আমার সেই বান্ধবী যার অষ্টমঙ্গলাতে আমরা এসেছি। তো আমরা দিনের বেলায় চলে এসে পড়েছি, কারণ মানে পার্টিটা ছিল হচ্ছে রাত্রে, তো রাত্রেবেলা যাওয়া হবে না, তো সে কারণে আমরা দিনের বেলা চলে এসেছি, মানে আমরা সব বান্ধবী মিলেই গিয়েছিলাম। তো এখন হচ্ছে গিয়ে আমাদের সবাইকে খাওয়া দিবে, তো খাওয়ার জন্য ডাকছিল। তারপর আমরা সবাই ওই রুম থেকে এই রুমে আসলাম খাওয়ার জন্য। তো এখন তোমাদের সাথে শেয়ার করব যে কি কি খাওয়ার আইটেম ছিল।
আর তোমাদের সাথে শেয়ার করবো। দেখো একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ, আমার বান্ধবী কীভাবে বসে আছে, আর ওকেও নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো মানে আমাদের সাথেই খাবে, কিন্তু ওকে আলাদা করে রেখেছি একদম সাইডে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা খুব গল্প করছিলাম সেই টাইমে। তারপর দেখো এই যে ভাত ছিল, আর হচ্ছে কি লাবড়া ছিল, আর হচ্ছে গিয়ে মাছ ছিল। তো সব আর দেখানো হয়নি, অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করলাম।
কয়টার সময়? ভোর 3টা 4টার সময় ফোন করছে।
হ্যাঁ?
ভোর 3টা 4টার সময় ফোন করছে।
তাহলে
ওইটা তো
এর বিশ্বাস করবই না।
বিশ্বাস করবো কেমনে?
ডাইরেক্ট কি ফোন করছি?
না, কথা হয়েই
আগে পরে কথা হয় নাই, ঘরে ঘরে কথা হয় নাই।
আগে আগে ঘরে কথা হইছে।
প্রথমে কে দেখতে আইছে?
কে দেখতে আইছে?
বাবু আসে নাই?
ঘুমাইছে। তারপরে বাবু ওরাইছে, এটা কয় না।
তো তোমরা তো ওই দিকটাতে তো দেখতেই পেলে ওদের নোকঝোঁক শুরু হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমরাও সামনে ছিলাম আর এই আর কি এসব করছিলাম। তারপর দেখো এখন কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘুরতে বলতে ওদের বাসার সামনেই ছিলাম, বাড়ির সামনেই রাস্তা দিয়ে অল্প একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপর দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখন বাড়ি চলে যাব। এই তো দেখো বাড়ি চলে এসেছি। আর এই জায়গাটিতে হয়তো কালকে ওকে বসিয়েছিল, আসলে পরে বসায় না তো এই। তারপর দেখো এখানে হচ্ছে বাড়ির সবাই ছিল, পিসি তারপরে ঠাকুমা সবাই ছিল। তো ওরা না খুব ভালো ছিল, সবাই খুব ভালো, খুব ফুর্তি করছিলাম আমরা সবাই মিলে আনন্দ করছিলাম। যাই হোক পিসি, পিসি।
হ্যাঁ যাবো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে সবার লাস্টে আমাদের বাসায় পড়বো ওইরকম।
পাথর ঘাটে
হ্যাঁ, চারজনের মধ্যে সবার লাস্টে আমাদের বাসায়।
দিব।
নিতেই পারবো, আমার দ্বারা সম্ভব না। নামগো এত বড় হারিয়ে আমি নামাইতে পারি না।
যাই যাই হোক।
ঠিক আছে, যাও। যাও।
তোমার ছেলে কি কত খাবার এখন?
এতবার ডাকছো জন্য বারে বারে আইছি, এত আদর করছো তাও আইছি, দেখছো?
আমরা কিন্তু আইছি, তুমি যাও, তুমি যাবা।
একদিন থাকো, একদিন থাকো, কিচ্ছু হবে না।
তুমি
বেশি দিন থাকবো, ওই যেদিন বেশি দিন থাকবো তখন।
না, আজকে তো একরকম আর পরেরটা।
না না, থাক, কোনো ব্যাপার না গো। এত দুঃখ নিয়ে তো মনে অনেক কইছো তোমরা, আর কত কবা?
আসি কাকু, হ্যাঁ আসি ঠাকুমা, আসি।
তো বাড়ির সবাইকে বাই বাই করে ঠাকুমাকে নমস্কার করে আমরা সবাই বেরিয়ে এসে পড়েছি। আর এখন দেখো আমরা কিন্তু সবাই টোটোতে আছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার সব বান্ধবীরা কিন্তু এখন এক এক করে নেমে যাবে, কারণ সবার বাড়ি আগে পড়ে, তারপর লাস্টে গিয়ে আমার বাড়ি পড়ে। তো দেখো এখন কিন্তু আমি একাই আছি আর সবাই চলে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমার বাড়িতেই এসে পড়বো, মানে বাড়ির রাস্তায় গলিতে আছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।